নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কয়েকদিন পরে একেবারে এই জলঘরে এসে বসলাম। এ মাথায় আসা হয় তো বসা হয় না, আর আজকে একেবারে দুপুরবেলার টাইমে, আর দুপুরবেলার টাইমে পুকুর পাড়ে চলে এসেছি, মানে বুঝতেই পারছেন আমি কিছু করব না, করবে অন্যেরা। আজকে এই পুকুরে বিরাট এক কাণ্ড হতে চলেছে, মা ছেলে দুজনে নামবে, আর বাবা আর আমি ওপরে দর্শক, মাছ কুড়ানো লোক, আপনারাও দেখবেন কিসে কি হচ্ছে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এই পুকুরের জল তো অনেকটাই কমে গেছে রোদ গরমে, তারপরে বাগানে দেওয়া হচ্ছে সেই কারণে। আর আজকে একটু দুপুরের টাইমে পাম্প খাটানো হয়েছে, জল বাগানে দেওয়া হচ্ছে, তো অনেকটাই কমে গেছে।
আজকের পাগল আর আমি নামবো, জল অনেক কমে গেছে তো।
বড় শোল যা আছে সেকে তুলবে,
হুম,
দেখো আজকে কিন্তু একটা বিরাট একটা কাণ্ড হবে।
কিচ্ছু হবে না, সব ধরাই এখন শেষ পাটে। তুমি নামলে তুমি এখন দেখো তোমার মানটা রাখতে পারো কিনা।
কি রাখতে পারবো না?
দেখো আমি ওপরওয়ালার কাছে,
শোল মাছ ধরেই না উঠবো,
সে ছোট হোক আর বড় হোক, আমি ওপরওয়ালার কাছে প্রার্থনা করি তোমার জন্য আজকে জয় জয়কার হোক।
সে ছোট হোক আর বড় হোক। আচ্ছা, জল অনেক কমে গেছে, তো এখন আমরা যুদ্ধে নেমে পড়ি।
মা ছেলের কম্পিটিশান এটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে হয়।
হুম,
হ্যাঁ, ওটা না তুললে তো ও আবার জাল ফেলতে পারবে না। পাম্পটা এখন বন্ধ আছে,
জালে এত যদি জঙ্গলের ওই নদীতে জাল বাওয়ার পরে ওই জালে যদি এত ওই কাঠি জড়িয়ে থাকে তাহলে কেমনটা পড়বে, জড়িয়ে যাবে।
কেমন পড়ে না। এটা উপরে তুলে দাও। আর ওরে বাবা, জল নিত না মা, বাবু আজকে খুব মিস করবে এই মাছ ধরা। ও মশাটা কাটছো না কেন?
যেদিন খাবো সেদিন কাটবো, মশা শুকিয়ে এলাম।
ও কেমন ফেলো দেখি, মনে আছে কি না?
মন মেরে চাপবি তো নাকি না তুলবি?
চাপবে না তাই বলো, সেইভাবে মা রেডি হবে।
চাপো
হরে কৃষ্ণ। এই এই তো এই কোনায় শোল মাছ।
চাপো চাপো চাপো,
আমি কিন্তু পুকুর পাড়ে একবার ঘ্যাঁট হয়ে বসে গেছি।
পুঁটি মাছ, পুঁটি মাছ মার
বিশাল বড় বড়
বাবা শুধু মা বলে জাল চাপো জাল চাপো জাল চাপো। ও বাজেছে।
শোল মাছটা বেরিয়ে গেল
হ্যাঁ, কোন জায়গাতে গেল?
এই পাতার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ রে,
চাপো চাপো, তাও ওধারে চাপো না দেখি কোথায় কি আছে।
কি করলি?
এই এই কোনায় থাকার কথা, আমি যখনই কেমন ফেলেছি আমি তখনই ভাবছি একটা ঢুকে যেতে পারে।
এখানে উঠলো, আমি ওর বলছিলাম এখানে মার মার
জল নেই একদম।
পালিয়ে যাবে কোথায়?
এই এইটুকুনি তো ডোবা, আজকের এক খেল হবে। এ শোনো, যে যা মাছ ধরবা পাবা, আমার একটু আগের থেকে বলবা, কেননা আমি
শোনো, এইসব গামছা টামছা বড্ড ডিস্টার্ব করে।
গাঁজা নিয়েছি কেন তুই?
ওই ওই গামছাটা জলে হারিয়ে যাবে, ওপরে তুলে দাও, এক জায়গায় রাখো।
ওপরে তুলে দেওয়া কেন? কোমরে বাঁধা থাকলে আবার হারায়।
ও বা পাতাটা তো নিয়ে আসো।
এদিকে এসো, হাঁড়ি বালতি নিয়ে এসো, ছোট বালতি আর হাঁড়ি।
জাল তুলে দাও,
কি ছুঁড়ে দিলে মা ওটা?
লাটা
ও সব রাখো আর কি হবে।
জাল তুলে দিচ্ছি, তুমি উপরতে টানবা বুঝলে? হ্যাঁ নাও।
হাত চাপা করছে ওদিকে মা, শুধু পুঁটি মাছ আর মৌটি মাছ হচ্ছে।
মানে
বেশ গরমে ভাল লাগছে গা বুড়িয়ে বুড়িয়ে। সৌরভ নামলে ওট ওট ওট,
সৌরভের মতো আমি একটা পুঁটি মাছ দিলাম তোমাকে।
তুই আমি নেবো না, ও কোড়াতে পারবো না আমি এখন।
ভালো মাছ এই কুলে উঠে যায়,
তুমি এইখানে ঘা দাও মা ওই দিক থেকে,
তুমি ওখানে দেরি করো না,
আর বাবা ওই দিক দিয়ে ওই কোনায় খাওয়ান ফেলুক, দেখো কিসে কি হয়।
ও ওই কর্নারে মারো।
এরা এই নেমেছে তো আমারও নামতে ইচ্ছে করছে।
দেখো মা চারি ধারে রাখছে মা, হইস পড়ার মতো ফুটতেছে আমার চারি ধার।
আর মার ওখানে মানে খই ফোটা মতো ফুটছে। ব্যাস,
ওরে বাবা রে,
চাপো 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 চাপো।
এদিকে
কি দিলে? ও তো আবার জলে যাচ্ছে। ও বা নে রাখো, ওই পুকুরে ছাড়লে হবে কেন? এ ওইখান থেকে গত বছর মাগুর মাছ ধরেছিল, এবার ধরো তো দেখি এবছর
তুই জাল চাপা বাদ দে,
এদিকে আসো, একটা খেলা দেখাই ছোট করে।
যেতে হবে।
এসো,
ও বা চলো দেখি পাত্তর নে। মা ছেলে আজকে কি করছে দেখি। পুকুর পাড় ধরে এখন যাই ওদিকে দেখি, এক জায়গায় বসে থাকলে তো হবে না। কই দাও দেখি।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, ভালো কিছুর জন্য একটু ওয়েট করতে হয়।
কি খবর, এতক্ষণ দেরি করলে হয় না।
দাঁড়াও,
ওই পায়ে
ধৈর্য ধরলে ভালো কিছু পাওয়া যায়।
বেশ এর মধ্যে আছি কিন্তু, যে কি তুলছে কি তুলছে,
কি আশা করো?
কি আশা করব, যাই ভালো মতো কিছু একটা। ও বাবা, ট্যাংরা তা সাইজের, ছুড়ে দাও। এই যে ট্যাংরা কিন্তু বেশ সাইজের। ও বা বালতির মধ্যে নিয়ে নাও ওই হাঁড়িতে। আমাকে সিগন্যাল দিল আবার আবার।
আবার কি চাও?
লাটা লাটা
লাটা ধরার জন্য নামিনি, সরো।
দাও, ছোড়ো ছোড়ো ছোড়ো। ও বা আবার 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 সেই ট্যাংরা। হ্যাঁ আবার বলছে আরেকটা দিচ্ছি, কি দেবো বলো, দাও দেখি।
কি দেবো?
এবার লাটা, এইবার লাটা।
হ্যাঁ
এদিকে ডাল বাগানে ডাল পুরো গাছ বের হয়ে গেছে, ছোট ছোট সবুজ হচ্ছে আস্তে আস্তে, চারিদিকে একই সমান। আবার বলছে এবার কি দেবো বলো, মানে কন্টিনিউ তো একেবারে ক্যামেরা অন থাকছে না, সিগন্যাল দিচ্ছে যে এইবার আমি একটা তুলছি, তো কি দেবো?
কি দেবো
এই তোমার যা ইচ্ছে দাও। ও মা আজকে তোমার কি হলো?
ও ও ধরুন না।
ও ধর বলো ছেলের জয় আমার জয়।
হ্যাঁ
কি দেবো কি দেবো
দাও দাও।
এই এই
কি শোন,
এইবার মা কি থেমে থাকে? মাও কি একটা।
এই এই শোল মাছ আছে,
চেপে দাও চেপে দাও
তুমি এটাকে তুলে দাও।
আমার ট্যাংরা
ও ভাই এটাও ট্যাংরা।
ঠিক গেল, দেখ দেখ দেখ,
তারপর চেপে দাও চেপে
শোল মাছ আছে, শোল মাছ আছে।
ধরো
তিনটে ট্যাংরা উঠে গেছে, একটা লাটা তুলে দিল এক চাপায়। এবার
ঘাল ঘাল চাপ, ঘাল চাপ, ঘাল আবার কোথায়?
দেখো কি হচ্ছে। বাবা যখন ধরে তখন বলে কি ধরুক না, তাতে তো আমার ভালো, ছেলে ধরলে বলে ধরুক না আমার। কিন্তু শেষ জয়টা কিন্তু মাই করে। এই তো আজকে ডুব দিয়েছে ছেলে,
ও শোল মাছটা গেল কোন দিকে?
দেখো কি হচ্ছে।
শোল মাছ
কি পাই ও নাকি?
যদি না যায় তাহলে হবে না। শোল মাছ আছে,
তা কি ও বা দেখো দিনি লাটা তুই নিয়ে নাও, আমি আর উঠছি না লাটা।
করবি তা সে না
আবার ডুব মারি ও মা। এই এই দা পাইছ?
বেরিয়ে গেছে।
হা হা রে
কি হলো রে? শোল মাছটা বড় শোল।
ওই রাম,
হ্যাঁ
এই একদম কানায় ছিল, তুমি ঘাল চাপুনি,
হ্যাঁ, ঘাল চাপলি কি হবে, অনেক পাঁচ গলায়।
বেরিয়ে গেছে। জাল তুলে দাও,
আবার দাও।
যা শোল মাছটা
জাল তুলে দাও, তুলে দাও।
জালের ঘাল চাপা আছে।
আমি তখন বলছিলাম না ওই কোনায় ইয়ে করলে আবার এই কোনায় চলে আসে, আবার এদিক দিয়ে ঘা দিলে ওই কোনায় যাবে।
এই কানায় গুলোগুলিটা করছিল,
এবার এই বাঁশের এই কোনাটাই হবে না একদম।
ছাড় নেই, ওকেই ধরবো।
ওই এইটুকুনি তো জলের মধ্যে ধরবে না, কি হয়েছে?
না না অনেক, হ্যাঁ বড় মাল।
অনেক জল।
শোল মাছটা মোটামুটি বড়, মোটামুটি ওই সেদিন ওই সেদিন যেরকম ধরেলাম না ওরকম।
তুমি দাঁড়াও দেখি কিরম জল। ও তো আগের দিন বলছিল ভাসছিল, আর বাবা বলে রাত্রে ওঠে,
আমার পাতলায় পুড়ে আমি ডুব মারার সাথে সাথে সরে গেছে,
হ্যাঁ ও একদম ঘালির কানায়।
আর ও তো ডুব মেরে তো মোটামুটি
ওই জন্যই তো বেরিয়ে গেছে, ও প্ল্যান করে বেরিয়েছে।
জল জল এখনো যথেষ্ট আছে না আমার?
এবার ওই কানায় যাবো।
হ্যাঁ
জল এখনো যথেষ্ট আছে।
জল আছে এখন অনেক,
জল কন্টিনিউ বেশি চলে যাচ্ছে।
অনেক জল।
এবার জাল তুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তোমরা এবার কি প্ল্যান করছো?
ধরো ধরো, ওই কর্নার, ওই ধার দিয়ে ঘা দাও।
জাল টেনে নিয়ে? দেখো
তোমার পেছন দিকে বাঁশের পাইলিং দিকে খাতা।
দাঁড়াও,
এই এদিকে আয়, চলে আয়।
আজকেও এটা ধরেই উঠবে।
ঘাসগুলো ভাবি
সব ভালো
এ বেশি করে টানে ওপরে তুলে ছেড়ে দাও।
মাছ দেখো।
পুঁটি মাছ দেখার মতন ওর উপরে। আমি এক জায়গায় বসে থাকলে আপনাদেরকে ঠিকভাবে দেখাতে পারবো না কি পরিমাণে লাভ দিচ্ছে এখানটায় মাছ।
বাচ্চা
ওই কি হলো?
কি গো,
একটা বেরিয়ে গেল
ও মা, এরম বেরিয়ে গেল বেরিয়ে গেল বললে আমাদেরও ভাল লাগবে না বলো।
তাড়াতাড়ি চেপে এসো। আমি একটা ধরেছি, কি মাগুর কিংবা কই ছাড়া আমি মাগুর ট্যাংরা।
লাটা।
ধরেছ?
হ্যাঁ বড়
চেপে আসো, চেপে আসো,
এই এই শোল না,
হই
তোলো তোলো।
দা কা তোমার?
ট্যাংরা মাছে কাঁটা দিল। হ্যাঁ ধরেছো?
ও মা কি
ছোট এটা,
ওটার পরে এমন করে বললো ছোট এটা
সরো সরো সরো।
ছোট।
দাও না।
দাঁড়া দাঁড়া, মাছটা
এখানে একটা ট্যাংরা মাছ ওবা, এই যে
না,
এই যে শোল মাছ, এটা ছোট।
এই আমি একটা ধরেছি,
কি গো
ও কোন জায়গা কেমন কোন যাবো?
ওই তো ওকে দাঁড়া দাঁড়া, ওদিকে শোল মাছ কি একটা ধরেছে বললো।
শোল না শোল না,
তাহলে
বড় লাটা।
লাটা বললে খুব একটা গুরুত্ব দিই না।
এই বড়।
বড় ওরে বাবা, এ তো সেই মাছ শোলের মতো।
হ্যাঁ
দাও দাও, সব আচার খেয়ে খেয়ে ডাল বাগানে গিয়ে গিয়ে পড়ছে। ট্যাংরা পেয়েছো? এই শোল।
আমি তোমার চেপে আসতে পারবো না।
আর ওইদিকে ওই ইয়ে
হ্যাঁ, শোল মাছ ধরেছি আমি তখন, আর আসতে দেরি হচ্ছে না, ভালো করে।
ডাল বাগানের মধ্যে দেখে শুনে আসো, ডাল চেপে যাচ্ছে। এটা শোল। ও যাবি দিও বলো জলে।
হুম,
তোমরা মায় পয়সা ডুব দিচ্ছ বুঝলে মা?
হ্যাঁ
নামার আগে যা বলছিল কথা কিন্তু খেটে গেছে। বলছিল না শোল না ধরে উঠবো না, তো শোল তো ধরা হয়েছে।
ধরা হয়ে গেছে।
আসলে হবে মুসকি মুসকি, বড় শোল না ধরলে উঠতে দেবো না আজকে।
বড় শোল তো ধরবই।
এবার রুমা জালটা নিয়ে ওই কর্নারে ছাড়তে হবে।
বলো। আচ্ছা,
ও টেনে হয় না,
টানলি ঠিক মাছ বের করে।
কিছু একটা মনে হচ্ছে ওখানে আছে। দাও ছোট কি বাবা এখানে ক্যাশ ধরছে
লাটা ধরবে না মানে
আজকে। বাবা মাছ কোটা লোক।
ফুটুক।
চুপ করে ঘাপটি মেরে থাকে।
হুম,
হ্যাঁ, অনেকক্ষণ পরে ঠেকে
ওই জাল চাপিয়ে দে, জাল চাপিয়ে দে, তোমাকে ওরম চুপ করে থাকতে হবে। তারপরে কি করে দেখতে। এখানে বাঁশের গোড়ার জল অনেকটাই নেমে গেছে। আর একদিন মেশিন চললে মোটামুটি
এই
ডুবতেছে।
না।
হ্যাঁ দেশে দেশে হাফ ডুব।
একটা মাগুর মাছ একটা কি জ্বালায় পড়লো
কিছু আছে
না।
কি একটা
চারটে ট্যাংরা হয়ে গেছে, চারটে
হ্যাঁ,
কটা ট্যাংরা দরকার?
পাঁচটা
কটা হইয়ে
সেট।
চারটে।
তবে একটা ছোট, ছোটটা বলো কেউ খাবে না,
ছোটটা বলো, আমি নেবো না,
আমি খাবো।
তুমি খাবো।
আমি নেবো না, আমি বড়টা নেবো।
এ ঘন ঘন ডুব দিতে হচ্ছে, ছোট ছোট মাছ হাতে ঠেকছে, ডুব দিয়ে দিয়ে
তো জল অনেক একটু।
জলের থেকে পাঁক বেশি।
ওই তো মা ভুসুত ভুসুত করে ডুব দেয় না, ওই জন্য।
এখন আসলে মনে হয় শরীর ভিজিনি,
হুম,
ভরি দেখতে
ভরপুর দেখছো না তো, ওই জন্য আজকের ভরপুর দেখছো।
আজকে বাবু নামলি তো বাবু
বাবু সময় কল্পনা করতো গো।
জাল মাঝখানে মাঝখানে।
বাবু আজকে আমি নেমেছি না, হ্যাঁ বাবা নেমেছে, আমার নাম দিতেও নি।
বেশি।
ও আজকে কোনো কথা শুনতো না।
এইখানে দেখো তো কিছু আছে না, এইখানটা হাত ছাড়া করে দেখা
হ্যাঁ দেখতে হবে।
ছাড়িয়ে গেছে। হ্যাঁ ঠিক। তুমি এই পাশ দিয়ে ঘা দিয়ে যাও, আর ও ওইদিকে ঘা দিয়ে ওই মেশিন যেখানে ওইখানটায় যাও।
সেই খাতটার ভিতরে মাছ ঢুকে সেই জায়গাটা কি করলি?
এখানে একটা ব্যাং ঢুকে বেরিয়ে
দুটো
হ্যাঁ নাও,
আচ্ছা এই দেখ, দেখো,
কি দিয়েছো? কই দিয়েছে দাদা?
এই দেখো আমি একটা ব্যাং দেখেছি। এই নাও,
কই মাছটা চলে যাবে বাবা।
এই কই মাছ গেল?
দাঁড়া দাঁড়া, কই মাছ যায় যাক, তুমি অত লাফালাফি করো না,
এই কই মাছ, কই মাছ গেল।
ওই গেল তো, ও এখনো যায়নি,
এই দাঁড়া,
যাবে না যাবে না।
এখনো যায়নি। ধরো ধরো ধরো।
বালতিটা বৌমা, তুমি বালতিটা
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
না না, বালতি আগাতে হবে না, আমি উপরে দিই।
এই দাও এই দাও এই দাও এই দাও।
ওই হাঁড়ি ফেল দাও।
হাঁড়িতে কিন্তু অনেক মাছ হয়ে গেছে আস্তে আস্তে।
এই
দাও দাও, এ কি এ কি, ফলই
কই মাছ
ফলি মাছ আমি ছেড়ে দিচ্ছি।
নিতে হবে না, ফলই নিতে হবে না।
ফলি মাছ যাবি তুই পারলি পাত্রে নিতাম, ওই পুকুরে নিয়ে দিয়ে দিতাম।
ওই পুকুরে দেওয়া যায়।
তো সেই তো সব যাওয়ানো হচ্ছে, নিলেও তো ক্ষতি নেই।
তো এখানে যাওয়াচ্ছ কি?
এই তো হাঁড়িতে জল না,
বড় হাঁড়ি নিয়ে আসতে বলেছিলাম।
তা যাবি না তো হাঁড়িতে কাঁকড়া
বড় হাঁড়িতে কাঁকড়া। এই কি হলো,
এই দেখ শোল মাছ
মুখের ধার দিয়ে লাফ দিয়ে চলে গেছে।
মুখে লাথি মেরে বেরিয়ে গেল।
আমি কই মাছ রাখতে গেলাম, দু পিস উঠে গেল ওপরে। এখনো বাঁশের গোড়ার জল নামেনি না?
প্রচুর। এই এই যে খামার, এই যে শোল মাছ গোলাচ্ছে, তাড়াতাড়ি এসো।
ওখানে কি খবর, নিশ্চুপ হয়ে গেলে?
ফলি মাছ, ফলি মাছ আমি ঘুরে এলাম তো, আমি যাওয়ার জায়গা নিয়ে বলে আমি ছেড়ে দিয়েছি।
না না, এখানে যাওয়ানোর জায়গা আছে।
বলে একে তাহলে ঘা মারতে হবে তোর বাবা কিন্তু যখন খামন মারবে জলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদিকে আর ও একদিকে, দুজন। কি গো খাদ খুঁজছো, কি ব্যাপার? এ সেরম খাদের মধ্যে টধ্যে হাত দিও না।
এই পেরেক বলো, এই এই ভারী দাও, ভারী দাও, অন্যায় বালতি দাও, বালতি দাও, টান মারতে হবে না, টান মারতে হবে না, কেউ তুলতে পারবে না।
ইয়ে বাবা, আমি তুলতে পারবো না বলো।
দাঁড়া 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 দাঁড়া, এ কাঁটা মারলো তাড়াতাড়ি, ছাড় ছাড় ছাড়।
আস্তে আস্তে আস্তে, তোমার হাত কাটিনি তো? বাবা এটা কি জেল তো।
আমি দামি মাছ ছাড়া ধরি না।
ওই জেল মাছ বলেই তো হচ্ছে।
আমি তো হাতে ঠুকতেছি, আমি ছেড়ে দিচ্ছি, আমার ভয় করছে।
জেল মাছ তো একেবারে সাইজের মাছ।
দেখো আমি তো দামি মাছ ছাড়া উল্টো পাল্টা মাছ ধরা পছন্দ করি।
ও ভয় পাবে আমার। ফলি মাছ। হ্যাঁ তো বাসা তো
জেল মাছের
গামছা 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 এই
গামছাতে ধরতে হবে। ও
এই জেল মাছের বাসা হাত দিয়ে নয়, কাঁটা মারলি বলে একবার খবর খুব খারাপ, সারাদিন জল।
খুব খারাপ মাছ মারা মাথায় উঠে যাবে।
আবার ও ভাই এবার এদিকে আসো,
বাবা এখানে এসো।
এই ওই জেল মাছ তুই ধরিনি ওর মা। এই আমি সাহস করে ধরতি নি, তুই কি করতি?
ও ভাই আসো বলো, এ চলে যাচ্ছে, আমি বলে ধরতে পারছি না। এই যে সব বড় বড়,
ফলি মাছ কাটা নেশা যাবি দে, আমি বাদ দেই ধরিনি, আর তুই কি করতি? হাতে কাঁটা মারলি একেবারে ও জল যত নেমে যাবেন তখন নরস জলে নেমে যাবে।
এটা হচ্ছে মাছ।
হ্যাঁ ওইটা জেল মাছ তুলে দাও।
হ্যাঁ আস্তে আস্তে তোলো।
এই বাদ দাও না থাক গিয়ে, ও খাত খুঁড়তেছে তখন আমি বলি কি, হ্যাঁ
ও খাদের খোলে জেল মাছ।
ও বা পা তুলে দিও না,
ওই গামছা হাতে জড়া তালি, গামছা হাতে জড়া,
গ্লাভস পরে নিলেও হয়।
গামছা হাতে জড়া। ও সাহস করে আমি ধরিনি, আমার ভয় করে।
এই বাদ দাও বাদ দাও, এই শোল মাছে যাও, জেল মাছ বাদ দাও,
কাঁটা মারলি একেবারে জলন থামবে না, কাঁটা মারলি জলন থামবে না।
শোল মাছ বাবা
তাহলে দামি মাছ ছাড়া নেমেছি কষ্ট করে।
তাই মাছ ধরা।
না, তুমি দামি মাছ ধরেছো,
ট্যাংরা মাগুর লাটা এই থাকে।
ওই দে বড় বড় ফলি, এই দে এই দে সব বড় বড়।
চলো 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 ওদিকে চলো। কাঁটা কি আমার মারিনি?
রে
আমার দুই তিন জায়গায় কাঁটা মেরেছে, কিন্তু কি করবো।
কিছু করার নেই।
ফলি মাছ
ওই এটা ফলি আমার পাত ধারে,
ওই দিন যাবি দাও দিন ফলি
এটা ফলি
জেল মাছ না ওই বড়টা না মাগুর?
জেল
জেল জেল।
আমি তো বুঝতে পারিনি।
দেখো মা সেই ঘুরে ফিরে আবার সেই জায়গায় গেছে।
ওর ওই জায়গাতে লোভ ইয়ে তোর।
কাঁটা মারলি বুঝতে পারবো ওখানে কায়দা মতন কাঁটা মারলি, জেল মাগুরির কাঁটা
এই এইখানে একটা পেরে খাই রে
হ্যাঁ হ্যাঁ পেরেকে চিড়ে যাবে।
আছে তো। না না আবার জাল চাপো, দেখি শোল মাছটা ওঠে নাকি।
ও জাল যাচ্ছে রে, তুই এদিকে আয়, এসব বাদ দে, মাছ পরে
ফুলই।
এ ফলি বাসা দেও, ছেড়ে দিচ্ছ কেন? ওর পুকুরি দেবে।
এক ফলি মাছ যাবি দে, সব ওই পুকুর দেবো।
হ্যাঁ এই তো একটা, জোরে জলে দাউড়ে ঘা দাও।
খা দে খা দে খা।
বাবা এদিক চলে এসো,
এমন ভালো করে মারবে। ওঠ শোল চল
মারো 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 মারো,
মারো, শোল মারো, ঘাটে সোজা। আর এই শোল
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চাপো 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 চাপো, দুজন দুই দিকে চাপো।
ও জালটা আরো ওইদিকে মারতে,
হ্যাঁ এই কোনায় দেখা যাচ্ছে মাছ থেকে গেছে, চলে যাচ্ছে।
ওই কোনাটায় মারতে। ফুল মাছ ছিল তো ওপরে,
যা
হায় হায় ক্যামেরায় ধরা পড়ে জানি না, লাভ দিচ্ছে।
এই ফুলি ছিল জালের ওপরে ছিল।
এই চল চলে চলে চল।
দাঁড়া দেখি আছে কিনা আর একটা দা।
ধুস, জালটা কুল যাইতে মারতেও তো
বড় আছে,
দেখতে
বড় তো।
হ্যাঁ হ্যাঁ
পেয়েছো শোলটা?
হ্যাঁ
শোল দেখলাম তো লাভ দিল, তো ক্যামেরায় উঠেছে কিনা জানি না, অন ছিল অবশ্য।
দেখো
ও তো ওপরে ছিল, কুল যেতে মারতেও তো, কুল যেতে মারতেও তো।
বাবা এই কুলি মারতে হতো একটু
বাবা তোমার বাবার জালের কেমন মেরিস তো একদম পুরো
মাঝখানে, মাঝ বরাবর। দেখো আর কি হয়। লাটা মাছ ধরলে আর কেউ গুরুত্ব দিচ্ছে না, তাও নাও বড়।
ও নেও বড় লাটা নেও।
আমার পুকুরে ওই পুকুরে দাও, ও তোমার পাঁচ হাত হাঁটি দাও।
কোথায় দেবো?
এদিক ছুড়ে দাও, ওই তো
হ্যাঁ এদিক দাও, এদিক দাও, এদিক দাও।
এই লাটা দাও দাও ওদিক দিয়ে, ওখানে দিকে ধরো ধরো।
ডাল বাগানে এখানে দিয়েছে, দিয়ে বালতিতে রাখো।
ফুল ধরতে হবে মা, নাহলে একটা মান সম্মানের ব্যাপার।
হুম, ও এই না, তুমি দুটো ওই জেল মাছ ধরেছো, তাতেই তোমার
জেল ট্যাংরা আমি লেভেল মেনটেন করলাম,
মা জমা মা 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 জমা বসে গেছে জেল মাছ।
দুখানা শিঙি মাছ ধরে দিয়েছি, তবে শোল মাছটা
জিওল জিওল।
আমার হাতে ঠেকে জেল মাছ, কিন্তু আমি ধরিনি,
মা জেল মাছ
মা তো কাঁটা দেওয়ার ভয়তে ধরে না।
আর কাঁটা দেওয়ার ভয়তে আমি ধরিনি
ভয় করলে হবে।
না। জেল মাছে কাঁটা মারলে আমার একটু গান গাইতে ম্যান গিয়ে
গান গাবা
গান ধরতে গেল।
পুকুর পাড়ে বসে আছি আমি, এ পাশে বাবা।
ওইখানে একদম তলা দিয়ে জাল চাপা তার তলা দিয়ে বেরিয়ে গেল,
আমরা কতক্ষণে মাছ দেয়, আর ওরা শুধু ছেড়ে গেছে, ছেড়ে আবার ছেড়ে গেছে।
ওইভাবেই তো আগে যাও, আবার বেরিয়ে গেছে।
এক হাত পাকের তলা দিয়ে বেরিয়ে গেল।
একটা ট্যাংরা পেয়েছে। বড় শোল মাছ ধরলে বলো।
হ্যাঁ
হ্যাঁ বলবো কোন।
ও ট্যাংরা ট্যাংরাও অনেক তোলা দেখেছি, আর দেখতে ভাল লাগছে না। এবার বড় শোল মাছ তাড়ানো হচ্ছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ বললাম
জাল নিয়ে এইদিকে আসছিল, পাশ দিয়ে বেরিয়ে গেছে। ও খুব চালাক,
এই ওদিক যাই দাঁড়া।
জল গোলা করে ফেলেছে আজকে। না এইবার দেখো, বুঝলে মা, এবার তুমি এদিক ঘা দাও, ও ওদিক ঘা দিয়ে এসে আবার সেইখানটায় এ করে।
হ্যাঁ ওই জায়গাটাই শেষবারের মতো।
এবার শেষ, আর বলো বসবো না, আমি চলে যাবো।
না না আর বলা যায়, চলো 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 চলো, ধরো ধরো ধরো।
ওরে সব দূর নিয়ে গেছি যা এখন।
অতক্ষণ আমি আর বসবো না। দেখো এইবার কি হয়।
ফুল মাছ হোক না হোক চিংড়ি মাছ টাছ বের করছি এই জায়গাটা আছে।
হ্যাঁ
আচ্ছা
ভালো করে চাপো তাহলে, ঝপঝপ চাপো। এইবার যদি না হয় দেখো, না না ভালো করে চাপো, একদম পুঁতে দাও।
এই যে
এই জায়গাটা তো শক্ত,
ওই শক্তর ধারে তুমি দাঁড়িয়ে থাকো।
শক্ত তো, ও কোন ফাঁকা দে, ও মাথা বুদ্ধি হাঁটা দেবে।
ওমা না, চাপিয়ে দে, তোমরা চুপ করবো একটু খানিকক্ষণ বসে থাকো, ও কি করতে দেখে নাও।
ও কি চাপতিস তো, আমি তো
ভালো করে চাপো তাড়াতাড়ি।
এইবারে না হলে লাস্ট বারে আর বলো ধৈর্য নেই।
আয়
এটা কি সেইটা?
সেইটা না,
এ সেটা কিনা বলতে পারবো না, তবে এই যে মাল
সেটা তো ওই ধারে গেল।
বাবা
এর থেকে বড় ছাড়িয়েছে। আচ্ছা এ জাল এইভাবে না তুললে,
এ যাই হোক, এটা
তুই জাল তুলবি কি করে?
পা পোতা মা যা পুঁতেছ তুমি যা পুঁতেছো।
জাল তুলে দাও
আচ্ছা এই শোল মাছটাতে কি আমরা সন্তুষ্ট থাকবো?
হ্যাঁ, পুকুরের মাছ এখন
আপাতত।
পুকুরের মাছ তো আবার ধরে
পুকুরের মাছ আজ না হোক আবার কাল ধরবো, তাই এটা তো কম বড় না একেবারে।
না, না যথেষ্ট বড়।
চলো
দাঁড়া, ওর মা জাল তোলা যায় না। এক কাজ কর, এ ওই একটা একটা বস্তা দাও দিনি, ওই বস্তাটা নি, ওই বস্তাটা নি, বস্তাটা আমি দিচ্ছি দাঁড়া জাল।
একটা ব্যাগ ট্যাগ দাও না। আর তো বস্তাটা আমি নিতে যাবো কি করে? বাবা কোথায় গেল? একটা বস্তা টাস্তা দাও। আমার মোটে ভালো ঠেকছে না,
দাও এবার ওর মধ্যে দাও, ওর মধ্যে দাও। লাভ দেয় না জানো, মুন্ডু ওপরে,
তাড়াতাড়ি আসো,
ছেঁড়া না তো।
তলার দিক ছেঁড়ানি তো ফুস করে বাড়ি।
এখনো তো ছেঁড়া দেখিনি, তাড়াতাড়ি আসো। তোরা পচা ভালো
তাড়াতাড়ি নে, তুমি ওপরে চলে যাও বা। ও মা শোল মাছ তো হলো,
মাগুর মাছ পালাও না, এটাই আমার খুব।
তাহলে কথা কথা ইস কথা, আর আমার কোনো দায় নেই।
এইবারে কথা ইস কথা।
এবারে চল,
না একটু ওই মশা, না না
ট্যাংরা ধরলাম, মাগুর ধরলাম,
না মাগুর
মশারিটা দুবার ছেঁকা দাও,
এরা মাগুর না শিঙি,
হয়নি।
মশারিটা ছেঁকা দাও, কটা মৌরলা ধরে ওই পুকুরে ছেড়ে দেবে।
একটা খালি বালতি নিয়ে আসো, ঝক করে শোল মাছটা কোনে যাবি দিয়ে আসো, দে খালি বালতি নিয়ে আসো, আর মশারিটা নিশো, টক করে কটা মৌটি মাছ ধরে দেবো।
ও ওই মাথার দিকে নিয়ে যাও, লাভ দেবে। আর জাল তুলে দাও, জাল তুলে দাও। আর
জাল আমি তুলতেছি
আর আর ধরতে অনেক মাছ হইয়ে
আর না না ওই একদিনে এত মাছ ধরে খাবে। শোল মাছ আছে বলে জাল চেপেছি শান্তি বাবা।
দুজন চারবার করে চাপেছে ওর ওপর দিয়ে।
এর থেকে বড় শোল আছে।
না, নামিয়ে দিলাম,
হুম হুম
এর থেকে বড় শোল আছে তো।
ঘাড়ে নিচে নামিয়ে দিলাম।
যেটা লাভ মেরেছে এটা শোনো,
তুমি ঘাট দিচ্ছ কেন?
আমি এটা তোমার তাড়াতাড়ি দেওয়ার জন্যই আসছি।
জোরে যাবো তো, জোরে ওই ধার দিয়ে এধারে ঘুরে
এই পাতলা শোল মাছ এই যে বেরিয়ে
বড়।
ওই যাও, ওরা না ই থাকে না।
আরে বলছি জাল টানে
টানে করো, টানে টানে, এক টানে এক টানে ওই কোনায় নিয়ে যাও।
ওই বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো,
উঁচু করো, উঁচু করো, চলো।
বালতি বালতি।
প্রচুর মাছ।
জল দাও, জল দাও।
কি খবর পড়েছে মা?
এ
এগুলোই তো ভালো লাগে,
এগুলো খেতে হবে, এ পুকুরে ছাড়তে হবে না।
এই ছায়া মাছ খুব ভালো লাগে। তুই এখন যাবি দে তুই,
কতটা খাবা?
আচ্ছা।
এই যে কতটা মাছ, ওতে ওতে জল দিয়ে দিয়ে দাও।
এই বালতি তো ডুবে যা।
মৌরালা মাছ ছাড়া যায়, ঝেঁয়া মাছ ছাড়ে না।
ঝেঙা মাছ ভাল লাগে, কিন্তু ঝেঙা মাছ কত খাবে তুমি? এখান থেকে দু পাক দিলে প্রচুর মাছ ধরো।
দাঁড়
এই মৌটি মাছ, এই ঝেঁয়া মাছ ছাড়তে হবে না।
হ্যাঁ, এত মাছ
ছাড়লি বা কি, তখন খাবো ডিম হবে, বড় বড় হবে, এই ঝাঁস এরকম বড় বড় হয় জানিস।
হ্যাঁ।
এবার ওঠো ওঠো, সেই ঘুরে ফিরে আবার সেইখানে। ও মা দেখো, এ তোমার মাছ কে কুড়াবে? ওঠো ওঠো ওঠো, না সঙ্গে করে নিয়ে যাই একেবারে।
চলো।
বাবা সে মাছ ছাড়তে চলে গেছে। সব মাছ এখন এই এর মধ্যে এখন যাওয়ানোর পালা। এদিকে বাছাবাছি চলছে, ফলুই মাছ টাছগুলো, তারপরে লাটা, ছোটো শোল, এইরকম করে সব পুকুরে ছেড়ে দেবে।
মাছগুলো এই পুকুরে ছাড়বো, ছাড়িয়ে চান্দান করে উঠবো, আর এইগুলো আলাদা যাবি রাখবো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।